আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রবাসী ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সৌদি আরবে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম রেস্টুরেন্ট ক্লিনার 10 ঘন্টা 1525 রিয়াল, ফ্যাক্টরি ক্লিনার 8 ঘন্টা 1000 রিয়াল, চকলেট ফ্যাক্টরি ওয়ার্কার 10 ঘন্টা 1600 রিয়াল, 5 স্টার আবাসিক হোটেল ক্লিনার 10 ঘন্টা 1500 রিয়াল, হোটেল ক্লিনার 10 ঘন্টা 1500 রিয়াল, ইনডোর ক্লিনার 8 ঘন্টা 800 Riyal, mason, electrician, plumber, steel fixer, shuttering carpenter 9 ঘন্টা 1500 রিয়াল, কফি শপ ক্লিনার 10 ঘন্টা 1600 রিয়াল, ইনডোর মার্কেট ক্লিনার 10 ঘন্টা 1400 রিয়াল, ইনডোর ক্লিনার 8 ঘন্টা 1000 রিয়াল, ইনডোর ক্লিনার 10 ঘন্টা 1000 রিয়াল, কার ওয়াশ 10 ঘন্টা 1500 রিয়াল, মহিলা হাসপাতাল ক্লিনার 8 ঘন্টা 800 রিয়াল, মহিলা ক্লিনার 8 ঘন্টা 800 রিয়াল। বয়স 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত। ভিসা আসার 25 দিনের মধ্যে ফ্লাইট দিতে হবে। আকামা, আবাসন এবং চিকিৎসা কোম্পানি বহন করবে। খাবার নিজ, অন্যান্য সুযোগ সুবিধা সৌদি শ্রম আইন অনুযায়ী হবে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা 01901406054। ঠিকানা মধ্যবাড্ডা ইউটার্ন ওভারব্রিজ, রুস্তম আলী ম্যানশন, চতুর্থ তলা, ঢাকা 1212। Thank you so much everyone. আসসালামু আলাইকুম।